আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অ্যান্ড গুড আফটারনুন। মাননীয় প্রধান উপদেষ্টা, মঞ্চে বসা রাজনৈতিক দলসমূহের সম্মানিত নেতৃবৃন্দ, জুলাই চব্বিশে ক্ষতিগ্রস্ত শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, সামনে বসা সম্মানিত অতিথিবৃন্দ, শহীদ এবং আহত পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, প্রথমে আমাকে এখানে ইনভাইট করার জন্য আমি আজকের আয়োজক সংস্থা ইউনাইটেড নেশনস অর্গানাইজেশনের কান্ট্রি অফিসকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আসলে কিছু আশঙ্কা, ব্যথা এবং কিছু আকাঙ্ক্ষা নিয়ে আমি এখানে দাঁড়িয়েছি। সাড়ে পনেরো বছর জাতির উপরে অত্যাচারের যে স্টিম রোলার চলেছে, এর দ্বারা অনেকেই ভিক্টিমাইজড হয়েছে। জুলাইটা ছিল তার শেষ পরিণতি। শুরুটা ছিল কার্যত দুই হাজার নয় সালের পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় সাতান্ন জন দেশপ্রেমিক, চৌকস, প্রতিশ্রুতিশীল বিভিন্ন পর্যায়ের সামরিক কর্মকর্তাকে হত্যাকাণ্ডের মধ্য দিয়ে বাংলাদেশের উপর ফ্যাসিজমের থাবা শুরু হয়। তারপরে একে একে রাজনৈতিক দল, প্রথমে আমাদের দলটাকে দিয়েই শুরু করা হয় এবং শেষ পর্যন্ত যারা অপোজিশনে ছিলেন তারা কেউ বাদ পড়েননি। শুধু রাজনৈতিক দল নয়, এদেশের আলেম সমাজ, সাংবাদিক সমাজ, বুদ্ধিজীবী সমাজ, ব্যবসায়ীরা কেউই কিন্তু ফেসিবাদের থাবা থেকে বাদ পড়েননি। অনেক সাংবাদিকের জীবনও চলে গিয়েছে, আবার কাউকে কাউকে জেলের ভাত খেতে হয়েছে। এমনকি হিউম্যান রাইটস নিয়ে যারা কাজ করেন।